টি টোয়েন্টি বিশ্বকাপ তো বটেই, টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে সেরা ম্যাচটা হয়তো দেখে ফেললাম। যারা মিস করেছেন তারা হয়তো ক্রিকেটে অনেক কিছু মিস করেছেন, কারণ বিশ্বকাপের দিনের প্রথম খেলা ছিল আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে। আফগানিস্তানের জন্য এই ম্যাচটা অনেক কঠিন ছিল বা গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই ম্যাচটাতে হেরে যাওয়াটা আফগানিস্তানের জন্য অবশ্যই বিশ্বকাপ থেকে ছিটকে পড়ার মতো একটা ব্যাপার। এবং দক্ষিণ আফ্রিকার জন্য কঠিন কারণ হচ্ছে যে তারা যদি হেরে যেত তাদের জন্য সুপার এইট কোয়ালিফাই করা অনেকটা কঠিন হয়ে যেত। যাই হোক, কিন্তু এই যে ম্যাচটা হলো, এই ম্যাচে কি নেই, মনে করেন যে লাস্ট ওভারের থ্রিলার হলো, লাস্ট ওভারে প্রথম বলে উইকেট, তারপরে আ দুটো নো বল, তারপরে আউট, ছক্কা, চার সব আছে একটা টি টোয়েন্টি ম্যাচে, দুটো সুপার ওভার। তো যারা ম্যাচটা দেখেননি তারা হয়তো অনেক কিছু মিস করছে। প্রথমে প্রথমে ব্যাট করে একশো সাতাশি রান করছিল দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা কিন্তু শুরুটা ভালো করছিল, ফিফটি করছে, সেই সুবাদে দক্ষিণ আফ্রিকা একশো সাতাশি রান করে। এই একশো সাতাশি রান করতে যে আফগানিস্তান কিন্তু শুরুটা ভালো ছিল, যে খুব বেশি ভালো সেটা বলবো না, শুরুটা ভালো ছিল। এবং সেই শুরু সবচেয়ে বড় আফগানিস্তানের ইনিংসের সবচেয়ে বড় জায়গা তৈরি করেছে RahmanullahGurbaz. গুরবাজ বিয়াল্লিশ বলে চুরাশি রান করছে, তার মানে দুইশো স্ট্রাইক রেটে চারটা চার ষাটটা ছক্কার মাধ্যমে বিয়াল্লিশ বলে চুরাশি রান করছে। তারপরে গুলবদ্দিন নায়েব, সাদিকুল্লাহ আতাল দুজনাই জিরো করছে। এরকম করতে করতে একটা ম্যাচ কিন্তু মনে হচ্ছিল যে দক্ষিণ আফ্রিকা সহজে জিতে যাবে বা জেতার মতো একটা পরিবেশ তৈরি হয়ে গেল। তারপরে আপনার আজমতুল্লাহ ওমরজাই আউট হয়ে গেল, রাশিদ খান বারো বলে বিশ রান করে আউট হয়ে গেল তিনটা চার মেরে। শেষ ওভারে আফগানিস্তানের দরকার ছিল তেরো রান, সেখানে লাস্ট উইকেট অর্থাৎ নব নয় উইকেট পড়ে গেছে। তখন ব্যাটসম্যান, স্বীকৃত ব্যাটসম্যান আর কেউ নেই, আছে নূর আহমেদ, যে নূর আহমেদ আহ ওই আগের ওভারে ব্যাট করছিল এবং একটা ছক্কা মারছিল। যাই হোক, শেষ ওভারে তেরো রান দরকার ছিল, সেই তেরো রানে বল করতে হলো বাংলা দক্ষিণ আফ্রিকার জন্য সবচেয়ে ভালো অভিজ্ঞ বলার কাগিসো রাবাদাকে। রাবাদা যে জিনিসটা করলো যে সেটা প্রথম বলেই নো, তারপরে প্রথম বলে নো বলতে আসলে প্রথম বলটা থেকে ক্যাচ তুলে দিছিল, ক্যাচ ধরেও ছিল বলার, কিন্তু ওই যে দুর্ভাগ্য, প্রথম বলে আসলে আউট আউট হওয়ার কথা, সেই ক্যাচটা ধরলো, উদযাপন হলো, কিন্তু আম্পায়ার তখনই নো বল ডাকলেন, তার মানে আউটটা ফিরে আউট হলো না। তখন সেই বলটা নো বল হলো, তারপরের বলটা হলো হোয়াইট, তারপরে আহ বলে রান নিতে পারেনি, তারপরের বলে ছক্কা, তারপরে শূন্য, তারপরে আবার নো বল এবং নো বলে আহ দুই রান হয়ে গেল। তার মানে হচ্ছে লাস্ট বলে বলে এক রান নিতে পারছে। তার মানে হলো যে আহ আফগানিস্তান আহ এই যে সুপার ওভারের ম্যাচটা চলে গেল, যে ম্যাচটাতে আসলে সুপার ওভারে যাওয়ার কথা না, তবুও সেই ম্যাচটা সুপার ওভারে চলে গেল। আহ কাগিসো রাবাদার কল্যাণে হতে পারে, অথবা আহ নূর আহমেদের কল্যাণে। তারপরে কি হলো যে তারপরে যে জিনিসটা হলো যে পরের যে সুপার ওভার হলো, সেই সুপার ওভারে সতেরো রান করলো আফগানিস্তান। সতেরো রান আফগানিস্তান করলে সেই সতেরো রান মনে হলো যে দক্ষিণ আফ্রিকা হেরেই যাবে, কিন্তু মোটামুটি সেই সতেরো রান করলো আবার দক্ষিণ আফ্রিকা। তারপরে আবার যেহেতু টাই হলো, তারপরে আবার সুপার ওভার, সেই সুপার ওভারে যে জিনিসটা হলো, সেই সুপার ওভারে দক্ষিণ আফ্রিকা করলো তেইশ রান। আফগানিস্তান যখন ব্যাট করলো, প্রথম বলে রান নিতে পারেনি, দ্বিতীয় বলে মোহাম্মদ নবী আউট, তৃতীয় বলে সেই আবার গুরবাজ আসলো, তৃতীয় চতুর্থ তৃতীয় চতুর্থ এবং পঞ্চম তিনটা বলে তিন তিনটা ছক্কা মারলো RahmanullahGurbaz. কেশব মহারাজার বলে তিনটা যখন ছক্কা মারলো, লাস্ট বলে আফগানিস্তানের প্রয়োজন মাত্র লাস্ট বলে আফগানিস্তানের প্রয়োজন ছয় রান, কিন্তু সেই বলে কি করলো, হোয়াইট করলো কেশব মহারাজ। তার মানে লাস্ট বলে আফগানিস্তানের প্রয়োজন পাঁচ রান, সেই বলটাতে আউট হয়ে গেল। তার মানে চরম লেভেলের একটা থ্রিলার ম্যাচ। ওইদিকে অস্ট্রেলিয়া আয়ারল্যান্ডের খেলা শুরু হয়ে গেছে, কিন্তু এদিকে তো ম্যাচ শেষই হয় না। একটা সুপার ওভার, দুইটা সুপার ওভার এবং নাটকীয়তা। হয়তো আফগানিস্তানের মন ভেঙেছে, আফগানিস্তান তীরে এসে তরি ডুবার গল্পটাও হইতে পারে যেভাবে বিশ্লেষণ করেন। তবে RahmanullahGurbaz যেটা খেলেছে সেটা অসম্ভব একটা খেলা খেলেছে। এটা আসলে প্রমাণ, এটা এটা আসলে কিছু করার নাই তার, আমার মনে হয় তার চেষ্টা সর্বোচ্চটা ছিল, শুধু হয়তো তার লাকটা ছিল না। তাছাড়া রহমানুল্লাহ গুরবাজের অসম্ভব খেলা খেলেছে এবং আফগানিস্তান অবশ্যই ভালো খেলেছে।